এই হলো সেই মাধ্যমিক 2026-এর One Shot 100% কমন যোগ্য সাজেশন, যেটা পড়লেই কিন্তু 100% কমন পাওয়া যায় এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। শুধু এটাই নয়, দেখো এখানে কত সুন্দরভাবে সাজিয়েছে, প্রতিটা অধ্যায়কে দারুণভাবে সাজিয়েছে। যেমনটা আমরা সাজিয়ে থাকি, নোটস খাতা তৈরি করি, সেরকমভাবে কিন্তু হাইলাইট করে ছবি এঁকে প্রতিটা অংশকে দেখতে পাচ্ছ, দারুণভাবে ছবি এঁকে দারুণভাবে বোঝানো হয়েছে। এই নোটটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে ফ্রি অফ কস্ট দিয়ে দেওয়া হবে, যেমনটা আমি তোমাদেরকে বলেছি। কিভাবে পাবে না পাবে সবকিছু বলবো, সবকিছু বলার ইচ্ছা আছে, সবকিছু বলবো, ফ্রিতে দিয়ে দেবো। এর সঙ্গে আর একটা গিফট পাবে, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? একটা মারাত্মক যেটা ভুলে গেলে চলবে না, যেটা পরীক্ষার আগে তোমাকে হেল্প করবে, পরীক্ষার 10 মিনিট আগে হলে ঢোকার আগে যেটা তোমার মোবাইলে থাকবে, সেটা হচ্ছে কি, এই দেখো এই অংশটা দেখতে পাচ্ছ, এখানে পুরো যে শর্ট কোশ্চেন, এখান থেকে শর্ট প্রশ্ন আসবে কি এরকম একটা জিনিস, এখান থেকে 100% শর্ট প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, যেমনটা আমি বলছি এই অংশটা থেকে। দেখো এখান থেকে
কারণ এই মুহূর্তে এই স্মার্ট নোটটা ইউজ করে পরীক্ষার আগেই সবাই ওই পুরো অধ্যায়টাকে রিকল করে নিচ্ছে। তুমি বলবে কিভাবে? এই নোটটাতে তুমি যা ভূগোলে ওই চ্যাপ্টারটা 1 চ্যাপ্টারে যে প্রথম চ্যাপ্টারটা পড়বে, সেই প্রথম চ্যাপ্টারে যা যা বস্তু আছে, যা যা টপিক আছে, সব টপিকগুলো আমি এই পিডিএফ এ কভার করেছি। শুধু সেই টপিকগুলো নয়, প্রতিটা ইম্পর্টেন্ট টপিক, বাড়তি জেলা দরকার নেই সেগুলো বাদ দিয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো আমি One Shot আকারে একটা পিডিএফ এ মাত্র কয়েক পাতায় নিয়ে এসেছি। এগুলো কিন্তু অনেক ছাত্রছাত্রী ইজিলি পড়াশোনা শুরু করে দিয়েছে। তুমি যদি এখনো শুরু না করে থাকো তাহলে অনেক বড় তুমি বিপদে পড়তে চলেছো, কারণ এক্সামের আগের মুহূর্তে এই নোটটা কিন্তু তোমাকে অনেকটা হেল্প করবে। এই নোটটা কি করে পাবে? এই নোটটা পাওয়ার যে পদ্ধতি সেটা তোমাকে বলবো। এই নোটটা সম্পূর্ণ তুমি বিনামূল্যে পেয়ে যাবে, কোনো ভাবার চিন্তা নেই যে এটা পেড হবে বা দামি নোট হবে, না, এক টাকাও নেওয়া হবে না। পরীক্ষার আগে তোমাদেরকে অ্যাজ এ গিফট হিসেবে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। এটার বিনিময়ে কিছু চার্জ নেই, ঠিক আছে? নোটটা তো দেখাবোই তুমি কিভাবে পাবে না পাবে, নোটটা কি কি আছে সবকিছু ডিটেলসে তোমাকে আলোচনা করবো। সেই নোটটা দেখতে তোমরা কতটা আগ্রহী, কতটা এক্সাইটেড, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো চলো আর বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আমার নাম পরমেশ্বর গড়াই, তোমরা তো জানোই। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল মনের পাঠশালায়। তাহলে চলো আজকে আমরা সেই নোটটা বিস্তারিতভাবে দেখে নিই।
এই অংশ দেখো, যেমন এখানে হিমবাহের ক্ষয়কার্য, এখানে মনে রাখতে হবে এই ছবিটা, ঠিক আছে, ইম্পর্টেন্ট, কি মনে রাখতে হবে না হবে সবকিছু কিন্তু ডিটেলসে বুঝিয়েছে, কোনো জায়গাতে কিন্তু অসুবিধা হবে না, পুরো দারুণভাবে বুঝিয়েছে। ভূগোল একটা দারুণ বোঝার বিষয়, যেখানে কিন্তু প্রতিটা এই নোটটা পেলে তো আরো 10x হয়ে যাবে তোমার প্রিপারেশন, ঠিক আছে? তুমি ওই অধ্যায়টা পড়বে, যে পড়ে এত সুন্দর নোট বানাবে, তোমার কিন্তু অনেক সময় লেগে যাবে, কিন্তু পরীক্ষার আগের মুহূর্তে এত বড় নোট বানানো অসম্ভব প্রায়, ঠিক আছে? তো হিমবাহের যে কাজটা, হিমবাহের আবার যে সঞ্চয় কার্য আছে, ক্ষয় কার্য আছে, বিভিন্ন ছবিগুলো তুমি জাস্ট দেখো, আকর্ষণ মেন তো ভূগোলের ছবি, তাহলে ছবিগুলো দেখো কোথাও কিছু পার্থক্য আছে, ডেফিনেশন রসে মতানে আর ড্রামলিন যেটা হয়, ঠিক আছে, রসে মতানে ড্রামলিন ইম্পর্টেন্ট আছে এটা ওদের বলেছে। আবার দেখো মরু সম্প্রসারণটা, ঠিক আছে, মরু সম্প্রসারণের কারণ কি, কারণ মরু সম্প্রসারণের যে কারণগুলো, মরু সম্প্রসারণ তো শুধুই হয় না, এর কিছু কারণ আছে, সেই কারণগুলো কি সেখানে বলেছে।
এবারে যে কারণ তো আছে, ঠিক আছে, এটা হচ্ছে এই কারণে, এটাকে প্রতিরোধ করবো কিভাবে আমরা সেটা বুঝিয়েছি এখানে, দেখতে পাচ্ছ প্রতিরোধের উপায়। এভাবে কিন্তু আরেকটা মারাত্মক যেটা ভুলে গেলে চলবে না, যেটা পরীক্ষার আগে তোমাকে হেল্প করবে, পরীক্ষার 10 মিনিট আগে হলে ঢোকার আগে যেটা তোমার মোবাইলে থাকবে, সেটা হচ্ছে কি, এই দেখো এই অংশটা দেখতে পাচ্ছ, এখানে পুরো যে শর্ট কোশ্চেন, যেখান থেকে এখান থেকে শর্ট প্রশ্ন আসবে কি এরকম একটা জিনিস, এখান থেকে 100% শর্ট প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। যেমনটা আমি বলছি এই অংশটা থেকে দেখো, এখান থেকে 100% শর্ট কোশ্চেন আসবে, ঠিক আছে, সম্ভাবনা যেটা রয়েছে। আর এই পার্থক্যটা অবশ্যই করবে, ইম্পর্টেন্ট আছে। এই হলো পুরো আমাদের পিডিএফ, যেটা কিন্তু তোমাকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এবার প্রসেসটা কি সেটা কিন্তু তোমাকে এবার চলো আমি বিস্তারিতভাবে বলে দিচ্ছি যে এটা তোমাকে ফ্রিতে আমি কিভাবে দেবো, তুমি কিভাবে ডাউনলোড করতে পারবে এবং যে সারপ্রাইজ আমাদের গিফটটা কি। চলো।
তাহলে আশা করছি নোটটা তোমরা সকলে দেখলে, কিরকম হয়েছে নোটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবারে পালা আসছে যে এই নোটটা কিভাবে পাবো। আপনি বলেছিলেন সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, তো কিভাবে দেওয়া হবে, কিভাবে পাবো আমি, তো সেই প্রসেসটা আমি তোমাকে আজকের ভিডিওতে এবারে জানাবো। তার আগে চলো আমরা সেইটা দিয়ে নিই যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ভিডিওর প্রথমে যেটা ভিজুয়াল নোট দেবো এর সঙ্গে ফ্রিতে, এটাও ফ্রিতে পাবে। তো কিভাবে পাবে বলবো পরে, কিন্তু আগে চলো নোটটা দেখে নিই। এই দেখো সেই নোট, এটা হচ্ছে ওই 15 পাতা যে আছে সেই পাতাটা কিন্তু এক পাতা নিয়ে আসা হয়েছে, মানে 15 পাতাকে এক পাতায় কনভার্ট করে পুরো তোমার যে বইয়ের ভাষায় যেটা অধ্যায় যতটা পাতা আছে সেই অধ্যায়টাকে এক জায়গায় করে করে যতগুলো করা সম্ভব হয় সেইগুলো কিন্তু এক পাতা নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু টপাররা এক্সামের আগের মুহূর্তে পড়ে তারা কিন্তু পরীক্ষার হলে যায়। আচ্ছা ঠিক আছে, এবারে চলো এই নোটটাও তোমাকে ফ্রি দিয়ে দেবো। এবারে চলো পদ্ধতিগুলো বলে দিই যে কিভাবে তুমি এগুলো ডাউনলোড করবে। দেখো এই যে পিডিএফটা রয়েছে, এই পিডিএফ ডাউনলোড করার জন্য সিম্পল কোনো জটিল প্রসেস নেই, তোমাকে জাস্ট কমেন্ট করতে হবে যে জিওগ্রাফি পিডিএফ, এইটুকু কমেন্ট করবে, সঙ্গে সঙ্গে তোমাকে রিপ্লাই, তোমার রিপ্লাইয়ে আমি ওই যে পিডিএফ এর ডাউনলোডের লিঙ্ক, গুগল ড্রাইভের লিঙ্ক তোমার কমেন্ট বক্সে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তখন তুমি কিন্তু ইজিলি ওটা অ্যাক্সেস করতে পারবে। তাই যারা যারা চাইছো অবশ্যই এখন কমেন্ট বক্সে লিখে ফেলো জিওগ্রাফি পিডিএফ, আমি তোমাকে কিন্তু পার্সোনালি পাঠিয়ে দেবো। এবার প্রশ্ন হচ্ছে যে এইটা পাবো কি করে, এই ভিজুয়াল চার্টটা, এটা পাওয়ার জন্য সিম্পলি দেখো আমাদের চ্যানেলে যাও, সেখানে দেখো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাও। সেখানে জয়েন হলে তুমি কিন্তু দেখবে যে এই যে স্মার্ট চার্টটা আমি কিন্তু ওখানে আপলোড করে রাখবো, তুমি ইজিলি সেখান থেকে অ্যাক্সেস করতে পারবে। তাহলে এই ভিডিওটা যদি একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে তোমার যে গ্রুপ রয়েছে বিভিন্ন সেখানে শেয়ার করে বন্ধুদেরকেও জানিয়ে দাও যে এই ধরনের নোটসগুলো তারা যেন অ্যাক্সেস করতে পারে, ঠিক আছে? সকলের সাথে শেয়ার করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী আমি যখন ভিডিও আপলোড করবো তখন তোমরা সবার আগে অ্যাক্সেস করতে পারো, ঠিক আছে? চলো তাহলে আর নেক্সট তোমরা কি টপিকে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এবার অনেকেই জানি যে ফ্রেজাল ভার্ব এবং ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স তো আগে দিয়ে দিয়েছি, যারা যারা এখনো দেখোনি তারা তারা চ্যানেলে যাও এবং ফিজিক্যাল সায়েন্সের যে স্মার্ট যে নোটগুলো ডাউনলোড করে নাও, আর যে আগের আরো নোট দিয়েছি অনেক কিছু সেটাও করবে, ঠিক আছে? আর কি চাইছো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমার নাম পরমেশ্বর করাই, ভালো থাকবে, টাটা।